নাম অরুণ কুমার ভট্টাচার্য, পুরোহিত, নিস্তারিণী কালীবাড়ি।
হ্যাঁ, আচ্ছা, তো এই মন্দির কিভাবে তৈরি হয়েছে একটু যদি সবিস্তারে।
এই মন্দির রাজা হরিশ্চন্দ্র রায়, বর্ধমান জেলার পাটুলি নিবাসী রাজা হরিশ্চন্দ্র রায়, যিনি এই শেওড়াফুলি শ্রীরামপুরেরও জমিদার ছিলেন। এই রাজা হরিশ্চন্দ্র রায় বাংলায় বারোশো চৌত্রিশ সালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে এই মন্দির প্রতিষ্ঠা করেন। রাজা স্বপ্নাদেশ পান। রাজা একটা কাহিনী আছে যে রাজা হরিশ্চন্দ্রের তিন পত্নী ছিলেন।
হ্যাঁ, সেই কাহিনিটা।
সেই তিনজনের মধ্যে অহরহ কলহ কলহ হতো। রাজা রাগবশত তার বড় স্ত্রীকে তরবারি দিয়ে হত্যা করেন। তারপর রাজার মনে অনুশোচনা হয়। সেই অনুশোচনা হওয়ার কারণে একদিন গভীর রাতে রাজা নিজের ঘোড়ায় চড়ে জঙ্গলের পথে বেরিয়ে পড়েন। যেতে যেতে তিনি ক্লান্ত হয়ে পড়েন ও এক জায়গায় গিয়ে নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন। রাজা নিদ্রাচ্ছন্ন অবস্থায় দেখতে পান যে দেবী ভগবতী তাকে আদেশ করছেন, হে রাজন, তুমি স্ত্রী হত্যা করে মহাপাপ করেছ। এই পাপ থেকে মুক্ত হতে গেলে তুমি আমার মূর্তি গড়ো এবং আমাকে পুজো করলে তুমি সব পাপ থেকে মুক্তি পাবে। তারপর রাজার ঘুম ভেঙে যায়। তিনি দেখেন শ্রীরামপুরে বর্তমানে যেখানে রাম সীতার মন্দির আছে সেখানে একটি কষ্টি পাথরের ওপরে রাজা শয়ন করে আছেন। তিনি সেই কষ্টি পাথরকে তুলে আনেন এবং এখানে নিয়ে এসে সেই মন্দির তৈরি করেন। সেই কষ্টি পাথরের মূর্তি আজ একশো বিরানব্বই বছর আটানব্বই বছর অতিক্রান্ত হয়ে গেল। সেই একই মূর্তিতে মায়ের পুজো হয়ে আসছে।
আচ্ছা, এখানে উৎসব কবে হয়?
দেবী দেবী পঞ্চমুণ্ডী আসনে অবস্থিত অধিষ্ঠিতা আছেন। বৈষ্ণব জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মায়ের বিশেষ পুজো হয়। অম্বুবাচী ছাড়লে অম্বুবাচী পরে মায়ের বিশেষ পুজো হয়। কালী পুজোর সময় বিশেষ পুজো হয়। এইভাবে প্রতিটি অমাবস্যায় বলিদান সহ ভোগ আরতি এবং মায়ের পুজো হয়। ভক্তবৃন্দের আনাগোনা সারা বছর লেগেই থাকে।
আচ্ছা, উৎসবের দিনে কি আপনার ওই ভক্তবৃন্দ অন্নভোগ পান?
এবং এখানে অন্নভোগ সব দিন হয় না, বৎসরে অন্নপূর্ণা পুজোর দিন একটা ভোগ হয়, আর অম্বুবাচী ছাড়লে ভোগ হয়, সেই প্রসাদ সকলে পায়।
আচ্ছা, এখানে কি অন্যান্য মন্দিরে যেমন আছে কিছু দিয়ে কুপন করে নিত্যদিন, ওই ব্যাপারটা নেই?
না, আমাদের এখানে সেই ভোগের ব্যবস্থা নেই। কারণ আমাদের যে নিত্য ভোগ হয় সেই ভোগটা হয় লুচি ভাজা, এইসব অন্ন ভোগ এখানে হয় না। সেই হিসেবে আমাদের এখানে ভোগ বিতরণের ব্যবস্থা নেই।
ধন্যবাদ।
নাম অরুণ কুমার ভট্টাচার্য, পুরোহিত, নিস্তারিণী কালীবাড়ি।
হ্যাঁ, আচ্ছা, তো এই মন্দির কিভাবে তৈরি হয়েছে একটু যদি সবিস্তারে
এই মন্দির রাজা হরিশ্চন্দ্র রায়, বর্ধমান জেলার পাটুলি নিবাসী রাজা হরিশ্চন্দ্র রায়, যিনি এই শেওড়াফুলি শ্রীরামপুরেরও জমিদার ছিলেন। এই রাজা হরিশ্চন্দ্র রায় বাংলায় বারোশো চৌত্রিশ সালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে এই মন্দির প্রতিষ্ঠা করেন। রাজা স্বপ্নাদেশ পান। রাজা একটা কাহিনী আছে যে রাজা হরিশ্চন্দ্রের তিন পত্নী ছিলেন।
হ্যাঁ, সেই কাহিনিটা।
সেই তিনজনের মধ্যে অহরহ কলহ কলহ হতো। রাজা রাগবশত তার বড় স্ত্রীকে তরবারি দিয়ে হত্যা করেন। তারপর রাজার মনে অনুশোচনা হয়। সেই অনুশোচনা হওয়ার কারণে একদিন গভীর রাতে রাজা নিজের ঘোড়ায় চড়ে জঙ্গলের পথে বেরিয়ে পড়েন। যেতে যেতে তিনি ক্লান্ত হয়ে পড়েন ও এক জায়গায় গিয়ে নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন। রাজা নিদ্রাচ্ছন্ন অবস্থায় দেখতে পান যে দেবী ভগবতী তাকে আদেশ করছেন, হে রাজন, তুমি স্ত্রী হত্যা করে মহাপাপ করেছ। এই পাপ থেকে মুক্ত হতে গেলে তুমি আমার মূর্তি গড়ো এবং আমাকে পুজো করলে তুমি সব পাপ থেকে মুক্তি পাবে। তারপর রাজার ঘুম ভেঙে যায়। তিনি দেখেন শ্রীরামপুরে বর্তমানে যেখানে রাম সীতার মন্দির আছে সেখানে একটি কোষ্ঠী পাথরের ওপরে রাজা শয়ন করে আছেন। তিনি সেই কোষ্ঠী পাথরকে তুলে আনেন এবং এখানে নিয়ে এসে সেই মন্দির তৈরি করেন। সেই কোষ্ঠী পাথরের মূর্তি আজ একশো বিরানব্বই বছর আটানব্বই বছর অতিক্রান্ত হয়ে গেল। এই একই মূর্তিতে মায়ের পুজো হয়ে আসছে।
আচ্ছা, এখানে উৎসব কবে হয়?
দেবী দেবী পঞ্চমুণ্ডী আসনে অবস্থিত অধিষ্ঠিতা আছেন। বৈষ্ণব জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মায়ের বিশেষ পুজো হয়। অম্বুবাচী ছাড়লে অম্বুবাচী পরে মায়ের বিশেষ পুজো হয়। কালী পুজোর সময় বিশেষ পুজো হয়। এইভাবে প্রতিটি অমাবস্যায় বলিদান সহ ভোগ আরতি এবং মায়ের পুজো হয়। ভক্তবৃন্দের আনাগোনা সারা বছর লেগেই থাকে।
আচ্ছা, উৎসবের দিনে কি আপনার ওই ভক্তবৃন্দ অন্নভোগ পান?
এবং এখানে অন্নভোগ সব দিন হয় না, বৎসরে অন্নপূর্ণা পুজোর দিন একটা ভোগ হয়, আর অম্বুবাচী ছাড়লে ভোগ হয়, সেই প্রসাদ সকলে পায়।
আচ্ছা, এখানে কি অন্যান্য মন্দিরে যেমন আছে কিছু দিয়ে কুপন করে নিত্যদিন, ওই ব্যাপারটা নেই?
না, আমাদের এখানে সেই ভোগের ব্যবস্থা নেই। কারণ আমাদের যে নিত্য ভোগ হয় সেই ভোগটা হয় লুচি ভাজা, এইসব অন্ন ভোগ এখানে হয় না। সেই হিসেবে আমাদের এখানে ভোগ বিতরণের ব্যবস্থা নেই।
ধন্যবাদ।